যদি কোনো সন্তান, কোনো মেয়ে, কোনো ছেলে যদি তার বাবা মাকে যদি ধমক দিয়া রাত্রটা কাটায়, আর যদি মাতা পিতা কষ্ট অবস্থায় রাত্রটা যদি কাটায়, তাহলে ওই সন্তানের জন্য সকালবেলা জাহান্নামের দুইটা দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। ওরে সাহাবী, আর যদি মাতা পিতাকে যদি সন্তান ভালোবাসে, মাতা পিতার সাথে যদি ভালো ব্যবহার করে, মাতা পিতা যদি সন্তানের উপরে খুশি হয়, আর এই অবস্থায় যদি মাতা পিতা রাত্র কাটায়, ও সাহাবী, ওই সন্তান, ওই ছেলে এবং মেয়ের জন্য আল্লাহ সকালবেলা দুইটা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এ পর্দার অন্তরালের মা, মাতা পিতাকে খুশি করার জন্য বোয়াল মাছ কিনে খাওয়ান লাগে না। মাতা পিতাকে খুশি করার জন্য ভালো ভালো খাবার খাওয়ানোর দরকার হয় না। মাতা পিতাকে খুশি করার জন্য বাজার থেকে ভালো ভালো পিওর পিওর খাবার আইনা খাওয়াইলে মাতা পিতা খুশি হবে এমনটা না। যদি সন্তান বাবা মায়ের সামনে গিয়া যদি মুখটা ভরে নরম সুরে যদি বাবা বলে ডাক দেয়, বাবার দিলটা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। যদি সন্তান মায়ের সামনে গিয়া মা বলে ডাক দেয়, মায়ের দিলটা ঠান্ডা হয়ে যায়। নবী বলেন, ও সন্তান, দুনিয়ার ভিতরে মাতা পিতা যদি বেঁচে থাকে, আর যদি তুমি রাত্রবেলায় মাথা মায়ের মাথার ভিতরে তেল দিয়া দিলা, মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার শরীরটা কেমন আছে? বাবার পায়ের ভিতরে তুমি তেল লাগায়া দিলা, বাবার মাথার একটু টিপে দিলা, জিজ্ঞাসা করলা, বাবা তোমার শরীরটা কেমন আছে? নবী বলে, এই সময় যদি মাতা পিতা খুশি থাকে, সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। আর যদি মা বেঁচে নাই, বাবা বেঁচে আছে, বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে, এখন মুরাব্বি শক্তি নাই শরীরের ভিতরে, ঘরের ভিতরে মাকে রাখতে ভালো লাগে না, বউ ক্যাটকাট ক্যাটকাট করে, এমন সময় মাকে যদি ধমক দেয় বা বাবাকে যদি ধমক দেয়, ওই রাত্রের ভিতরে যদি বাবা মায়ের ভিতরে যে কোনো একটা লোক যদি বেজার হয়ে ঘুমায়া যায়, ওরে সন্তান, সকাল বেলা তোমার জন্য জাহান্নামের একটা দরজা আল্লাহ খুলে দেয়। এর সন্তান ভালো করে শুনো, আমার মায়ার নবী সাহাবীকে নসিহত করে, ওরে সাহাবী, মাতা পিতার সাথে বেয়াদবি করিও না। আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের চাদর মায়ের জন্য বিছায়া দেয়। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদের মাঝে বয়ান করতেছেন। এমন সময় তখন পর্দার আয়াত নাজিল হয় নাই। এমন সময় একজন মুরাব্বি মহিলা, বুড়া মহিলা লাঠি হাতের ভিতরে নিয়ে গুজা দিয়া হাঁটতে হাঁটতে ছোট ছোট পাও দিয়ে সামনে অগ্রসর। আখির নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কোন ব্যক্তি আসলে দাঁড়াইতেন না, আমার নবী কোন ব্যক্তি যদি তার সামনে আসতেন কখনো আমার নবী দাঁড়াইয়া সম্মান করতেন না। কিন্তু যখনই দেখলেন একজন মুরব্বী মহিলা আসতেছেন, আমার মায়ার নবী দাঁড়াইয়া দৌড় দিয়া আমার মায়ার নবী তার কাছে গেলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, এ কেমন মহিলা, কেমন দামি মহিলা, যে যার জন্য নবী মজলিস ভেঙ্গে দিয়ে দৌড় দিয়ে তারপরে গেলেন। শুধু তাই না, শুধু তাই না, নবুয়তের চাদর, মায়ার নবীর কাঁধের চাদরটা মাটিতে বিছায়া বলতেছেন, মা বসা। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকায় আছে, এ কেমন মহিলা যার জন্য নবুয়তের চাদর বিছায়া দিলেন। তখন আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ওরে সাহাবায়ে কেরাম আশ্চর্য হইও না, এ হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া। আমি যার দুধ পান করে আমি নবী বড় হয়েছি, তোমরা জানো আমার দুইজন মা, একজন হলো গর্ভধারণী মা যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর এই যে দেখো যাকে মুরাব্বি অবস্থায় দেখো, এ হলো আমার মা হালিমাতুস সাদিয়া। আমি নবুয়তের চাদর বিছাইয়া আমার মাকে আমি সম্মান করলাম। সুবহানাল্লাহ। এরা নবীর উম্মতের দল। আজকের গ্রামের ভিতরে কিছু কিছু মানুষ আছে যারা মাতা পিতাকে সম্মান তো দূরের কথা, মাতা পিতাকে অকাট্য ভাষায় গালি দেয়, মাতা পিতাকে মারধর করে, এমনকি এমনকি মাতা পিতাকে জবাই পর্যন্ত কুলাঙ্গার সন্তান করি। টাকা টাকা। এবার ওই সাহাবী বলেন, নবী গো, এক নাম্বার তো পাইলাম, মাতা পিতাকে সম্মান করব। দুই নাম্বার কি? নবী বলেন, তোমার মাতা পিতা দুনিয়া থেকে বিদায় যদি হয়ে যায়, তোমার মাতা পিতা দুনিয়ার ভিতরে নাই, এবার মাতা পিতার খেদমত কেমন করে করবা? নবী বলেন, তো তোমাদের আত্মীয় স্বজনের ভিতরে যদি কোনো ব্যক্তি গরিব থাকে তার খোঁজ খবর নাও, যদি তার খোঁজ খবর নাও তাহলে মাতা পিতার খেদমত করার সওয়াব পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ।
আর এখন সমাজের ভিতরে চাচা বাইর ফুরে দেখতে পারে না, বাইর হয়ে চাচারে দেখতে পারে না, চাচা বাইর হয়ে ফুফুরে দেখতে পারে না, ফুফু বাইর ফুতেরে দেখতে পারে না, মামাতো ভাই ফুফাতো ভাইকে দেখতে পারে না, ফুফাতো ভাই মামাতো ভাইকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না। জাগা জমি নিয়া ভাই ভাইয়ের রক্ত জড়ায় আছে কিনা? এরকম ঘটনা মনে হয় নাই? ভাই বাইরে মামলা দিয়ে ঘর ছাড়া করছে নাই? আহ নবী বলেন, তোমার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার নিকটতম আত্মীয় যদি থাকে তাদের খোঁজ খবর নাও। এখন টাকা পয়সা হয়ে গেছে, দূরের মানুষগুলা কাছে হয়ে যায়, তাদেরকে দাওয়াত দিয়া দিয়া খাওয়ায়। ঘরের পাশে চাচা অসুস্থ অসহায় গরিব মানুষ, তাকে দাওয়াত দেয় না, কারণ ইজ্জত পাংচার হয়ে যাবে। এমন কুলাঙ্গার সন্তান আল্লাহর জমিনে আছে, অভাব নাই। নবী বলেন, না না, ও সাহাবী, তোমার বাপ মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দেখো মায়ের আত্মীয়র ভিতরে কে গরিব আছে তাকে দাওয়াত দাও, বাবার আত্মীয়র ভিতরে কে আছে তাকে দাওয়াত দাও, তাদের খোঁজ খবর যদি নাও তাহলে তুমি তোমার মাতা পিতা কবরের ভিতরে ভালো থাকবে। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? দুই নাম্বার। তিন নাম্বার, আমার নবী ডাক দেয়া কয়, ও সাহাবী, দুনিয়ার মানুষকে জানাইয়া দাও, যদি তোমার মাতা পিতা যদি ঋণগ্রস্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার জোর ছিল, ক্ষমতা ছিল তোমার জন্য, বাবা ফুফুর জমি দেয় নাই, অন্যের এক হাত জমি জোর করে দখল করেছে, তুমি জানতে পেরেছো, তাহলে তুমি সেই ঋণটা পরিশোধ করে দাও। তোমার বাবা কারো কাছ থেকে কিছু টাকা ঋণ করেছিল কিন্তু দিতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এর সন্তান বাবার ঋণ পরিশোধ করে দাও। যদি বাবার ঋণ পরিশোধ করে দাও তাহলে আমি নবী বললাম তোমার মাতা পিতা কবরের ভিতরে ভালো থাকবে। এটা কি সম্ভব নেই? চাচার জমি বাতিজা ক্ষমতা আছে, বাবা দখল করে দেয়া গেছে, এখন চাচা পাবে জানে কিন্তু দেয় না। এবার যদি চাচা চাইতে আসে, চাচার রক্ত সেই জমিনের ভিতরে জড়ায়া দেয়। ফুফু যদি তার হক চাইতে আসে, তার ঘর বন্ধ করে দেয়। তুমি দিলা, তুমি দিলা, ক্ষমতা আছে, যে কবরের ভিতরে চলে গেছে তার কি অবস্থা হবে? নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, নবী বলেন, মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমি যদি জোর করে দখল করো, এই জমির মালিক তুমি না, তুমি না, তুমি না। তুমি মনে করেছো আমি দশ গুড়া সম্পত্তির মালিক, একশো গুড়া সম্পত্তির মালিক। তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে ওই জমি নিয়ে তোমার ছেলে সন্তান কিন্তু যুদ্ধ শুরু করে দিবে। ছেলে সন্তান যদিও ভালো অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দেখবা তোমার নাতি পুতি সেই জমি নিয়ে যুদ্ধ করবে, রক্ত খুন খারাপি করা শুরু করবে, রক্ত গড়াইতে থাকবে। তাহলে এই জমিনটা হাত বদল হয়, মালিকানা বদল হয়, কেউ চিরস্থায়ী এই জমিনের মালিক হতে পারে না। পারছে? এই জমিনের ভিতরে মালিক ছিল আমার তালই, তারপর থেকে হলো দাদা, তারপরে বাবা, তারপরে আমি, তারপর আমার সন্তান। একদিন মালিক পরিবর্তন হবে, একদিন আমার নাম এই দুনিয়ার ভিতরে মানুষ জানবে না, নাম নিশানা পর্যন্ত এই জমিন থেকে আমার উঠে যাবে, মানুষের কাছে আমি অপরিচিত হয়ে যাব। এর নবীর উম্মতের দল, মায়ার নবী বলেন, কারো হক যদি তোমার বাবা নষ্ট করে থাকে তার হক পরিশোধ করে দাও, যদি কারো কাছ থেকে ঋণ আইনা থাকে তার ঋণ পরিশোধ করে দাও। না না, এমনটা তো এখন করে না, এখন করে বাবা মারা গেছে দশটা গরু জবাই দিয়ে খাওয়ায়। কি সমাজে এই বেদি রোগটা আছে না? বাবা একজনের কাছ থেকে ঋণ আছে, সে ঋণ যদি চাইতে আসে তাহলে মাথা গরম হয়ে যায়। ফুফু তার জমির হক চাইতে আসছে মাথা গরম, চাচা চাইতে আসলে মাথা গরম। কিন্তু এলাকার দশটা এলাকার মানুষ দাওয়াত দিয়া দশটা গরু জবাই দিয়া দাওয়াত কইরা কইরা খাওয়ায়। ওরে বাবা, দাওয়াত কইরা খাওয়াইতেছো, কোনো ফায়দা হবে না। নবী বলতেছেন আগে ঋণ পরিশোধ করো, তারপরে যদি তুমি তার নামে যদি কিছু টাকা খরচ করো, যদি মানুষকে দাওয়াত দিয়া খাওয়াও, তাহলে তার উপকার হবে। বুঝেন না? আবার আবার প্যাঁচ লাগাইয়েন না যে বাবার ঋণ পরিশোধ করার পরে, মায়ের ঋণ পরিশোধ করার পরে যদি তুমি মাতা পিতার নামে খরচ করো, দাওয়াত দিয়ে মানুষকে খাওয়াও, তাহলে কি হবে? উপকার হবে। আর যদি বাপ মা ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, আর যদি তুমি তাকে তার নামে দশ টাকা একশো যদি গরু কুরবানি করে খাওয়াও, জবাই দিয়া খাওয়াও, তাহলে কোনো ফায়দা হবে? কারণ সে তো ঋণগ্রস্ত অবস্থায় মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জানাজার নামাজ পড়তেন না। এই আমল যদি ইমাম সাহেব শুরু করে দেয় তাহলে বলবে হুজুর ভালো না। অথচ আমরা ইসলাম জানি না বিধায় আমরা নিজেকে নিজে বড় পণ্ডিত মনে করি। নবী সবার জানাজা পড়তেন না, হাদিস একটা না দুইটা না, শুধু যদি আমার কথা যদি আপনাদের ব্রেনের উল্টা লাগে তাহলে একজন ভালো আলেমকে জিজ্ঞাসা করবে, হুজুর জুমার দিন বলেছেন নবী সবার জানাজার পড়তেন না, কোন কোন জানাজার সাহাবীদেরকে দিয়া পড়তেন, অথচ রসুল উপস্থিত থাকতেন, রসুল জানাজার পড়তেন না। কাদের জানাজার রসুল পড়তেন না? মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন মায়াতের খোঁজ নিতেন, এই মায়াত কি ঋণগ্রস্ত অবস্থায় মারা গেছে নাকি নাকি ঋণ পরিশোধ কইরা মারা গেছে, বা যদি মারা যায় ঋণগ্রস্ত অবস্থায় তার সন্তান যদি ওই লাশ উপরে থাকতে ঋণ পরিশোধ করে দেয় তাহলে রসুল তার জানাজার পড়তেন। আর যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যাইতো, যদি ঋণ পরিশোধ না করতেন, তাহলে নবী বলতেন, একজন সাহাবীকে ডাক দিয়া বলতেন, তুমি তার জানাজার পড়ায় দাও, তুমি তার জানাজার পড়ায় দাও, তুমি তার জানাজার পড়ায় দাও, আমি রসুল ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার পড়াই না। কি কঠিন হয়ে গেছে না? রসুল নিজে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার পড়াইতেন না, পড়াইতেন এরকম একটা হাদিস বা একটা ওয়াকিয়া জীবনও পাইনি। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার রসুল পড়াইছেন এরকম একটা হাদিস আজ পর্যন্ত পাইনি। কিন্তু রসুল আবার যে জানাজার ছাড়া তো কাউকে দাফন দেয় নাই। রসুল বলতেন আমি যেতে পারবো না, তুমি গিয়ে কি করো, জানাজার দাও। কারণ জানাজার নামাজে উপস্থিত যারা থাকে তারা হলো সাক্ষী। বুঝেন নাই? জানাজার নামাজে আপনি দাঁড়াইছেন, আর এখন তো জানাজার নামাজটা একটা মডেল হয়ে গেছে। জানাজার নামাজটা এখন কি মডেল হয়ে গেছে। কি মডেল? ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, অমুক ভাই মারা গেছে, যদি জানাজারে না যায় মানুষ কি কইবে, আত্মীয় স্বজন কি কইবে? বুঝেন না? বুঝেন না? অথচ জানাজার নামাজ হলো ফরজুল কিফায়া, আর ফজরের নামাজ হলো ফরজুল আইন, আসরের নামাজ হলো ফরজুল আইন, জোহরের নামাজ হলো ফরজুল আইন। মানে আইন নিজের করতে হবে, এটা অন্য ব্যক্তি আদায় করে দিলে হবে না। জোহরের নামাজ আপনার উপরেই ফরজ, আপনার জন্য যদি বলে না আপনি চেহারে বসে থাকে আপনার নাম নিয়ে আমি আদায় করতেছি, হবে না। এটা হলো ফরজুল আইন, ব্যক্তির উপরে সত্তার উপরেই ফরজ। এখন ফরজুল কিফায়া বলা হয়, ধরেন আমাদের এই অঞ্চলে একটা মানুষ মারা গেছে, বোঝানোর জন্য কথায় কথায় যখন আসছে তাকে বুঝাইয়া দিতেছি, আমাদের এই অঞ্চলের ভিতরে একটা মানুষ মারা গেছে, ঠিক আছে, মারা গেছে। এখন এই বাড়ি থেকে একজন, এই বাড়ির ভিতরে বিশ জন লোক আছে, অন্য বাড়ির ভিতরে বিশ জন লোক আছে, অন্য বাড়ির ভিতরে বিশ জন লোক আছে, কেউ যাইতে পারে না, সব মিলে টিলে টোটালি দশ জন লোক উপস্থিত হয়েছে বা পাঁচ জন লোক উপস্থিত হয়েছে বললাম। অথচ লোক আছে কয়শো? পাঁচটা বাড়ির ভিতরে লোক আছে একশো, যারা জানাজা দিতে পারে, কিন্তু দশ জন লোক উপস্থিত হইয়া ওই লোকটারে জানাজার দিয়া কি করছেন, দাফন দিয়া দিচ্ছেন, সবার পক্ষ থেকে তার হক আদায় হয়ে গেছে। বুঝতে পারছেন জানাজার ফরজে কেফায়া কাকে বলে?
একশো লোক তারা বালেক, তাদের উপর কি নামাজ ফরজ, রোজা ফরজ, একদম বালেক, পরিপূর্ণ আকেল, পাগলও না, এমন ব্যক্তি এক মারা গেছে, একশো ব্যক্তি থেকে কয়জন উপস্থিত হয়েছে? দশ জন। এই দশ জনে যদি জানাজার দিয়া যদি তাকে দাফন দেয়, ওই একশো জনার থেকে আদায় হয়ে যাবে। আর যদি একশো জন ব্যক্তি সবার উপরে নামাজ ফরজ, এখন সবাই চিন্তা করে আমাদের নেতার দরকার নেই, আমাদের নেতার কি কি নাই দরকার নাই নামাজ পড়া, আমরা পাতি নেতা যারা আছি সবাই মিলে তার পক্ষ থেকে নামাজ আদায় করে দেবো, হবে? হবে? হবে না। কারণ নামাজ ব্যক্তিগত ফরজ, রোজা ব্যক্তিগত ফরজ, পর্দা ব্যক্তিগত ফরজ, আরেকজনে আদায় করলে আমার পক্ষ থেকে আদায় হবে না। আমাদের দেশে এখন কি জানাজার নামাজটা মডেল হয়ে গেছে, নিজে নামাজ পড়ি বা না পড়ি জানাজার উপস্থিত হতেই হবে, না হইলে আত্মীয় স্বজন কি করবে? কি আছে না এরকমের? নবী বলেন, তার রসুলের হাদিস কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার পড়তেন না, তবে কাদেরকে দিয়া পড়াইতেন? সাহাবীদেরকে দিয়া পড়াইতেন। আজ পর্যন্ত কোন হাদিস পাই নাই যে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার আমার নবী পড়ছেন। এর নবীর উম্মতের দল, যাই না শুই না ঋণ নিয়া কবরের ভিতরে যাইয়েন না। কম খাবার খান, কম খান, কিন্তু ঋণগ্রস্ত হইয়া মারা যাইয়েন না। আপনি এমন একটা জায়গায় ঋণ কইরা মারা গেছেন যেখানে আপনার পরিবার কেউ জানে না, আপনার সন্তান কেউ জানে না, আপনি তো ঋণ কইরা মারা গেছেন। আপনি এমন একটা দোকান থেকে কিছু বাজার কিনছেন, আবার কিছু তো মানুষ এমন আছে যারা দোকানদারি করে, চা দে চা, এই সেভেন আওয়ারটা দে, ক্ষমতা দেখাইয়া চইলা যায়, টাকা দেয় না, টাকা দেয় না, এরকমের আল্লাহর বান্দা জমিনের ভিতরে অভাব নাই। এই ঋণের খবর কেউ জানে না। আবার দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা মানুষ পায়, এই জন্য মানুষ আইসা বলেও না তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার বাবার কাছে একশো টাকা পাই। আবার একটা মানুষ মারা গেছে, জানে না, আইসা বলেও না, কিন্তু ঋণগ্রস্ত অবস্থায় মারা গেছে। ওরা নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে টাকার বাহাদুরি চলবে না, শক্তির বাহাদুরি চলবে না, সেখানে শুধু লেনদেন হবে আমল নিয়া। তুমি ক্ষমতা দেখাইয়া একজনার দোকান থেকে তুমি এক লিটার সেভেন আপ তুমি জোর করে খাইলা, ওই লোকটা তোমার চেহারার দিকে তাকায় কিছু বললেন না, কিন্তু তুমি তো ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলা। কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া ওই লোকটা বলবে, আল্লাহ অমুকের কাছে আমি একশো টাকা পাই, তার ঋণটা পরিশোধ করতে বলেন। আল্লাহ বলবেন, জান্নাতে যাওয়ার আগে ওই যে একশো টাকা পাইবে তার ঋণটা পরিশোধ করে আসো।
তার ঋণটা পরিশোধ করে আসো। ঋণ পরিশোধ যদি করতে না পারে, কি দিয়ে পরিশোধ করবেন? ক্ষমতার বলে না, পাও ধরবেন তাও হবে না, কোন সুযোগ নাই। আপনি যদি সেই কিয়ামতের ময়দানে পাও জড়ায় বলেন যদি ভাই আমাকে মাফ করে দাও, বলবে না না, এখানে একটা নেকির বড় দাম, একটা নেকির বড় দাম, এখানে পাও ধরলে কাজ হবে না, বড় দাম, বড় দাম। তাই কি দিতে হবে, কি দিলে পরিশোধ হবে? বলে তোমার একশো টাকার বিনিময়ে যতগুলা নেক পাই ততগুলা নেক দাও, আর আমার থেকে তুমি ঋণটা পরিশোধ করে নাও। এরে যুবক ভাই, এ বাবা, ছেলে সন্তানের মায়ায় পড়িয়া আজকের নামাজ ছাড়িয়া দিলা, আজকের অবৈধ কাজের ভিতরে লিপ্ত, মানুষকে জুলুম, মানুষের উপরে জুলুম করতেছে সন্তানের জন্য, অথচ এই সন্তান তোমার কোনো উপকারে আসবে না। তবে আসবে যদি সন্তান নেককার হয়, আর যদি বদকার হয় তাহলে কোনো উপকারে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই জানায়া দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhu ইয়াউমাইযিন মুসফিরা। সেদিনকার ছেলে তার বাবা থেকে ভাগবে যে বাবা যদি আমার কাছে একটা নেক চাইয়া ফেলায় আমার আমলনামা থেকে একটা নেক কমে যাবে। মা তার মেয়ের থেকে ভাগবে, কারণ মেয়ে যদি একটা নেক চাইয়া ফেলায় আমার আমলনামা থেকে একটা নেক কমে যাবে। আবার স্বামীর থেকে স্ত্রী পালাইতে থাকবে। স্বামী যদি স্ত্রীর কাছে গিয়া বলে, ওরে স্ত্রী, রাতের গভীরে এই কাজটা চেয়েছো, আমি তা পূরণ করেছি, তুমি যদি বলো রাত্রের গভীরে এই জিনিসটা খাইতে মনে চায়, আমি রাত্রের গভীরে উপস্থিত করে দিলাম, ওরে স্ত্রী আজকের একটা নেকের জন্য আমি বাইজা গেছি, একটা নেক যদি দাও আমার আমল নামার পাল্লাটা বাড়ি হয়ে যাবে, আমি জান্নাতি মেহমান হয়ে যাব। স্ত্রী বলবে, দুনিয়ার ভিতরে আমি কুমারী ছিলাম, আমার তো বিবাহ হয় নাই, আমার তো স্বামী নাই, কে তুমি, কোথায় থেকে আসছো, তোমায় তো তোমাকে তো আমি চিনি না। অথচ চিনবে, হাদিসের ভিতরে আছে, ছেলে তার বাবাকে চিনবে, স্বামী তার স্ত্রীকে চিনবে, স্ত্রী তার স্বামীকে চিনবে, কিন্তু পরিচয় দিবে না, শুধু নেকের ভয়, নেকের ভয়। যদি নেক একটা চাইয়া ফেলায়, হায় হায় আমার আমল নামা থেকে একটা নেক কমে যাবে, আমার পাল্লাটা হালকা হয়ে যাবে। এই ভয়ের কারণে সন্তান তার বাবাকে চিনবে না, ভাই ভাই তাকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না। এরকমের একটা অবস্থা। ওরে নবীর উম্মতের দল, কাদের পিছনে সময়টা নষ্ট করতেছো?
এরা নবীর উম্মতের দল, একটু খেয়াল করে দেখো, আজকের আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আমার এই আদরের সন্তান ডাক দিয়া বলবে, ওরে চাচা, ও ভাই, আমার বাবার মাথার নিচ থেকে বালিশটা সরায়া দাও, আমার বাবার লাশটা গোসল করায়া দেন। দুই দিন যদি জমিনের ভিতরে থাকবে তাহলে আমার বাবার লাশটা ফেটে দুর্গন্ধ ছড়াইতে থাকবে। না না, ও চাচা, ও ভাই, আমার বাবার লাশটা তাড়াতাড়ি গোসল করায়া দেন। ওদিকে বড়ই পাতার গরম পানি জ্বালায়া দিবে, আপনাকে গোসল করায়া দিবে। এবার আদরের সন্তান, প্রাণের স্ত্রী এই কথা বলবে না, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, স্বামীকে ছাড়া আমি থাকতে পারবো না। সেই স্ত্রী, প্রাণের স্ত্রী ডাক দিয়া বলবে, তাড়াতাড়ি ঘর থেকে বের করেন, যদি নাক মুখ থেকে যদি ময়লা বের হয়, বাথরুমের মাঝ রাস্তা থেকে যদি ময়লা বের হয়, দুর্গন্ধ ছড়ায়া যাবে, ঘর নাপাক হয়ে যাবে, আত্মীয় স্বজন সহ্য করতে পারবে না, তাড়াতাড়ি লাশ ঘর থেকে বের করে দাও। গোসল করাইবে, খাটিয়ার ভিতরে চড়াইবে। এরা নবীর উম্মতের দল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার ভিতরে আসছো খালি হাতে, তখন কোনো গুনাহ ছিল না, কোনো নেকও ছিল না, একদম খালি হাতে, একদম স্বচ্ছ কাচের মতো দুনিয়ার ভিতরে এসেছো। কিন্তু যাবার সময় তোমার সাথে দুইটা জিনিস কিন্তু যাবে। তোমার ভাই তোমার সাথে যাবে না, বোন তোমার সাথে যাবে না, স্ত্রী তোমার সাথে যাবে না, মা তোমার সাথে যাবে না, তোমার সাথে বাবা যাবে না, বন্ধু বান্ধব কেউ যাবে না। তবে জেনে রাখো, তোমার সাথে কিন্তু দুইটা জিনিস যাবে। নাম্বার এক, তোমার সাথে নেক আমল যাবে। নাম্বার দুই, হয় তোমার সাথে বদ আমল যাবে। এর নবীর উম্মতের দল, যদি নেক আমল নিয়ে যাও, তোমার জন্য অপরন্ত শান্তির জায়গা সামনে অপেক্ষা। আর যদি বদ আমল নিয়ে যাও, তোমার জন্য কিন্তু থাকবে জাহান্নামের অগ্নিকুণ্ড। তোমাকে জানাজার খাটিয়ার ভিতরে চড়াইয়া জানাজার দিয়া দিলেন চার তাকবীরের সহিত। তোমাকে এবার কবরের কাছে নিয়ে গেল। কবরের কাছে নিয়ে যাওয়ার পর তোমাকে কবরের ভিতরে কিন্তু রাখতেছে। কবরের ভিতরে রাখার পর দেখেন তো তাকাইয়া ওই কবরের ভিতরে আপনার সন্তান গেছে কিনা। আজ পর্যন্ত ইতিহাসে নাই বাবাকে সন্তান কবরের ভিতরে রাইখা লাফ দিয়ে উইঠা পড়ে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু বলে না আমি আমার বাবার সাথে কবরের ভিতরে থাকবো। যদিও থাকতে চায়, পাশের লোকটা টান দিয়ে উঠে নেয়, এটা তোমার থাকার জায়গা না, এটা হলো তোমার বাবার থাকার জায়গা। এবার বাঁশের চাউনি দিল, কলা দিয়া মাটি দিয়া পাড়ায়া পাড়ায়া পাড়াইয়া তোমাকে কবরের ভিতরে শোয়া রাখছে। এর নবীর উম্মতের দল, যদি নেক আমল নিয়ে কবরের ভিতরে যান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। যদি নেক আমল নিয়ে কবরের ভিতরে যান, আপনার কবরটা হবে ফুলের বাগান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার ব্যক্তি যখন কবরের ভিতরে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়া কয়, এ ফেরেশতা, জান্নাতের একটা দরজা খুলে দে, আমার বান্দা কনকনে শীতের রাত্রে ওযু করিয়া ফজরের নামাজ পড়ছে, আমাকে পাওয়ার জন্য দুরূদ শরীফ আমল করেছে, কোরআনের আমল করেছে, আমাকে পাওয়ার জন্য সর্বদা পাগল ছিল, আজকের কবরের ভিতরে এসেছে, জান্নাতের একটা দরজা খুলে দে। জান্নাতের যখন দরজাটা খুলে দিবে, তার নাকের ভিতরে জান্নাতের গেরান। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে দুইজন ফেরেশতা পাঠাইবেন। ও ফেরেশতা যা, আমার বান্দা আমার জন্য পাগল ছিল, যা যা একটা মণি মুক্তার মালা জান্নাতি গাছের ফল দিয়ে একটা মালা বানানো হবে, সেই মালাটা নিয়া জান্নাতি ব্যক্তির কবরের ভিতরে যা। জান্নাতি ব্যক্তির কবরের ভিতরে যখন যাবে, গিয়া বলবে, ভাই তুমি দুনিয়ার ভিতরে অনেক কষ্ট করেছ, এখন কষ্ট করার দরকার নাই, আসো আমরা একটু খেলাধুলা করি। এমন সময় ওই তসবির দানার মতো থাকবে, মালাটা ধরবে, ধরতে গিয়া সাথে সাথে ছিঁড়ে যাবে, আল্লাহর কুদরতি ভাবে ছিঁড়ে যাবে। এবার বলবে, ভাই মন খারাপ করার দরকার নাই, আসো আমরা মালাটা আবার গাঁথা শুরু করি। গাঁথতে গাঁথতে শেষ হয়ে যাবে। এমন সময় নেককার ব্যক্তি কবরের ভিতরে যখন থাকবে, ওই নেককার ব্যক্তি মালা গাঁথতে থাকবে ফেরেশতার ভিতরে। এমন সময় কিয়ামতের আওয়াজ, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা ফুঁক দিবে। ওই জান্নাতি লোকটা কবরের ভিতরে ডাক দিয়ে বলবে, কি হলো? কারণ নবী তো বলেছেন সব চাইতে যে ব্যক্তি শেষে মারা যাবে সেও দশ হাজার বছর কবরের ভিতরে থাকবে। বলে, ভাই মাত্র তো ঘুমাইলাম, মাত্র উঠলাম, আবার কিয়ামত কি হয়ে গেল? বলে, হ্যাঁ হ্যাঁ কিয়ামত হয়ে গেছে। এরা নবীর উম্মতের দল, কবরের সময়টা তার কাছে লাগবে শুধু একটা ঘুমের স্বপ্নের মতো। আর যদি কোন ব্যক্তি বদকার অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে তার কবরটা হবে আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বদকার যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার কবরের ভিতরে আগুন, তার কবরের ভিতরে সাপ, তার কবরের ভিতরে বিচ্ছু। শুধু তাই না, তাই তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের ফেরেশতা, এই নাফরমানকে দুনিয়ার ভিতরে আমি পিওর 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 জিনিসগুলা খাওয়াইলাম, এই নাফরমান দুনিয়ার ভিতরে আমার শুকরিয়া আদায় করে নাই, আমি হুকুম দিয়েছি মানে নাই, এ ফেরেশতা জাহান্নামের একটা দরজা খুলে দে। যখন জাহান্নামের দরজাটা খুলে দিবে, ওই লোকটার কলিজাটা পুড়ে বুনা হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কবরের ভিতরে আসো, তবে কবরের ভিতরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করো। তুমি কি নিয়ে কবরের ভিতরে যাইতেছো? যদি তুমি নেক আমল নিয়ে কবরের ভিতরে যাও, কবর তোমার জন্য ভালো ব্যবহার করবে। আর যদি তুমি খারাপ আমল, বদ আমল নিয়ে যাও, কবর কিন্তু তোমার জন্য ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যেটা তুমি এই চর্ম চক্ষু কখনো দেখো না। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করেন, তিন নাম্বার নসিহত গেল, চতুর্থ নাম্বার নসিহত গেল। আল্লাহর নবী বলতেন, এ সাহাবী, মাতা পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমাকে জানায়া দিছে। কি জানায়া দিছে? বলে, যখনই নামাজ পড়বা, যখনই আমল করবা, তখনই বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার নসিহত, আল্লাহর নবী বলেন, তোমার মাতা পিতার জন্য বেশি বেশি সাধ্য অনুযায়ী গরিবের মাঝে সদকা করে দাও। কয়টা গেল? পাঁচটা। আমার আজকের মূল আলোচনা ছিল কি? পাঁচটা। এক নাম্বার, মাতা পিতার পাঁচটা কাজ যদি মাতা পিতার সাথে করি, আমি মাতা পিতার কি বাধ্য সন্তান। একটাও যদি আমি ছেড়ে দিই, তাহলে মাতা পিতার বাধ্য সন্তান, অবাধ্য সন্তান। নসিহত করছিলেন কাকে? একজন সাহাবী সামনে বসা, আর রসুল এই হাদিসটা সাহাবীকে শুনাই দিছে। আমি আজকের আপনাদের সামনে অনেক মানুষ আপনাদেরকে